Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি ভেজ পনির। এর জন্য আমার লাগছে পনিরটা আমি নিয়ে নিয়েছি, এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, মটরশুঁটি, গাজর, বিনস, টমেটো নিয়ে নিয়েছি। এখানে আমি বাটার নিয়ে নিয়েছি 1 চামচ, এখানে আদা আছে, কাঁচা লঙ্কা কুচো করা আছে, এখানে কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম নিয়ে নিয়েছি। এখানে আমি কর্ণফ্লাওয়ার নিয়েছি, গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়েছি, জল নিয়েছি, আমি 2 চামচ দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি থেতো করে নিয়েছি, আমি তেজপাতা নিয়ে নিয়েছি, এখানে আমি একটু কসৌরীমেথি নিয়ে নিয়েছি, আর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ নিয়ে নিয়েছি। আমি প্রথমে যেটা করব, আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, আমি পনিরটা একটু ভাপিয়ে নিচ্ছি। আমি কড়াইয়ের জলে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পনিরের ভেতরে লবণটা ঢোকে। এবারে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। আমি 1 থেকে 2 মিনিট একটুখানি গরম করে নিচ্ছি, নিয়ে আমি নামিয়ে নেব। এবারে আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এবারে পনিরটাকে খুব হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমার কিন্তু তেলটা গরম হয়ে গেল, আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি এবারে পনিরটা ভেজে নিচ্ছি, খুব সামান্য একটু ভাজবো। আমি 1 থেকে 2 মিনিট ভাজবো, তার বেশি ভাজবো না, সাদাই থাকবে। ব্যাস, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইতে আর একটু তেল দিচ্ছি। আমি প্রথমেই থেতো করা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, একটুখানি নেড়ে নিচ্ছি, একটা সুন্দর গন্ধ বেরোবে। এবারে আমি কাজু বাদামটা দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে দিচ্ছি, সামান্য একটু ভেজে নিচ্ছি। এবারে আমি তুলে নিচ্ছি, আমার ভাজাটা হয়ে গেল। এবারে আমি এই তেলেই টমেটোটা দিয়ে দিচ্ছি, আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি উঠিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে আমি কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি বাটার দিয়ে দিচ্ছি, আমি বাটার দিয়ে দিচ্ছি একটু, খুব ভালো করে একটু মেল্ট করে নেব।
আমি তেজপাতা দুটো দিয়ে দিলাম, হালকা একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি, আমি একটু ভেজে নেব। এবারে আমি গাজরটা দিয়ে দিচ্ছি, আমি আলুটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি মিক্সির জার নিয়ে নিলাম, এতে আমি ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি দুধ দিয়ে দিচ্ছি। আমি এবারে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি কিন্তু একদম মোলায়েম একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে আমি বিনসটা দিয়ে দিচ্ছি, আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আমি আরও একটুক্ষণ ভেজে নিচ্ছি। আমি কর্নফ্লাওয়ারটা একটু জল দিয়ে গুলে রাখছি, ব্যাস এইটুকু জল দিয়ে গুলে রাখছি। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমি আরেকটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আমি আরও 2 থেকে 3 মিনিট ভেজে দিচ্ছি। এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এবারে আমি মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমার কিন্তু প্রতিটা রেসিপি ডেসক্রিপশনে দেওয়া থাকে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন যদি আমি কোনো কিছু মিস করে যাই। এবারে আমি একটুক্ষণ ঢেকে রাখছি। এবারে আমি একটু ঢাকাটা খুলে নিচ্ছি, আমি একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, হলুদটা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি।
আর গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি আর একটুক্ষণ নেড়ে নেব। আমি কিন্তু আর কোনো ঢাকা দিচ্ছি না, আমি শুধু এবারে একটুখানি কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবারে আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি, যাতে সবজিগুলো একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি একটু নেড়ে দিচ্ছি। আমার কিন্তু সবজিটা হয়ে এসেছে। এবারে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আর 2 মিনিট একটু ফুটিয়ে নেব। এই যে তৈরি আমার ভেজ পনির। এবারে আমি কসৌরি মেথিটা হাত দিয়ে একটু চটকে নিয়ে দিয়ে দিচ্ছি। আমি 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম জল দিয়ে, সেটাকে উপর থেকে একটু দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি এবারে ঢেকে রাখছি 2 মিনিট। এই যে তৈরি আমার ভেজ পনির। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।